আপনি কি ইদানিং এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন যেখানে আপনার পরিচিত কোনো বিবাহিত নারী আপনার সাথে একটু অন্যরকম আচরণ করছেন? মানে তিনি কথা বলছেন স্বাভাবিকভাবেই, কিন্তু তার তাকানো বা হাসির মধ্যে আপনি কেমন যেন একটা অদ্ভুত রহস্য দেখতে পাচ্ছেন। বুকের ভেতরটা হয়তো খচখচ করছে এটা ভেবে যে এটা কি নিছকই বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো ভালো লাগা। সত্যি বলতে বিবাহিত নারীদের মন বোঝা পৃথিবীর অন্যতম কঠিন কাজগুলোর একটি। কিন্তু মনোবিজ্ঞান বলে, মানুষ মুখে মিথ্যা বলতে পারলেও তার আচরণ আর শরীরী ভাষা কখনোই মিথ্যা বলে না। আজকের এই আলোচনায় আমরা এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কথা বলবো যা আপনাকে চোখের সামনে পরিষ্কার করে দেবে যে ওই নারী আসলে আপনার কাছে কি চাইছেন। চলুন কোনো ভনিতা না করে সরাসরি মূল বিষয়ে ঢুকে পড়ি। দেখুন, সম্পর্কের জগৎটা না খুব বিচিত্র। বিশেষ করে যখন এর সাথে একজন বিবাহিত নারীর প্রসঙ্গ আসে, তখন বিষয়টা আরও অনেক বেশি সংবেদনশীল এবং জটিল হয়ে পড়ে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে উল্টো দিকের মানুষটা কি শুধুই ভদ্রতা দেখাচ্ছেন, নাকি তিনি মনে মনে আপনাকে বিশেষ কোনো স্থানে বসিয়েছেন। আপনি হয়তো ইউটিউবে বিবাহিত নারী প্রেমে পড়লে কি করে এই ধরনের ভিডিও অনেক দেখেছেন, কিন্তু আজকের আলোচনায় আমরা কোনো চটকদার কথা বলবো না। আমরা একদম বাস্তব জীবনের উদাহরণ দিয়ে মনোবিজ্ঞানের লেন্স দিয়ে পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব। প্রথমেই যে লক্ষণটা নিয়ে কথা বলবো সেটা হলো হাসি। হ্যাঁ, শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই হাসিই হলো মনের আয়না। আমরা যখন কারোর সাথে ফর্মাল বা সৌজন্যমূলক কথা বলি, তখন আমাদের হাসিটা হয় মেপে মেপে, সেটাকে বলে সোশ্যাল স্মাইল। সেই হাসিতে ঠোঁট নড়ে, কিন্তু চোখ স্থির থাকে। কিন্তু খেয়াল করবেন, ওই নারী যখন আপনার সামনে আসেন বা আপনার সাথে কথা বলেন, তখন তার হাসিটা কি একটু আলাদা? মনোবিজ্ঞানীরা বলেন, যখন কেউ কারো প্রতি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, তখন তার হাসিতে পুরো মুখমণ্ডল উজ্জ্বল হয়ে ওঠে। বিশেষ করে চোখের কোণে ছোট ছোট ভাঁজ পড়ে, চোখগুলোও যেন হাসতে থাকে। তিনি যখন অন্য 10 জনের সাথে কথা বলছেন, তখন হয়তো তিনি খুব সাধারণ, কিন্তু যেই আপনার সাথে চোখাচোখি হলো, অমনি যদি দেখেন তার মুখে একটা অকারণ আনন্দের হাসি ফুটে উঠেছে, যেটা তিনি চাইলেও লুকোতে পারছেন না, তাহলে বুঝবেন ডাল মে কুছ কালা হ্যায়। এই হাসিটা কিন্তু শুধুই বন্ধুত্বের নয়, এটা মনের গভীর থেকে আসা ভালো লাগার বহিঃপ্রকাশ। দ্বিতীয় বিষয়টি হল আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ বা অ্যাটেনশন।
আচ্ছা ভাবুন তো, আমাদের জীবনে তো কত মানুষই থাকে, আমরা কি সবার সব ছোটখাটো বিষয় মনে রাখি? রাখি না। আমরা কেবল তাদের কথাই মনে রাখি যারা আমাদের হৃদয়ের খুব কাছে থাকে। এখন ওই নারী যদি আপনার জীবনের খুব তুচ্ছ বিষয়গুলোও মনে রাখেন, তাহলে একটু নড়ে চড়ে বসার সময় হয়েছে। ধরুন আপনি হয়তো 3 মাস আগে কথার ছলে বলেছিলেন যে আপনার নীল রং পছন্দ কিংবা আপনি বিরিয়ানি খেতে ভালোবাসেন। হঠাৎ একদিন দেখলেন তিনি আপনার জন্য আপনার পছন্দের সেই খাবারটি রান্না করে এনেছেন, কিংবা কোনো বিশেষ দিনে তিনি নীল রঙের শাড়ি পরে আপনার সামনে এসেছেন। এই যে আপনার পছন্দ অপছন্দগুলো তিনি নিজের মেমোরিতে যত্ন করে স্টোর করে রেখেছেন, এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। তাছাড়া আপনি হয়তো একটু অসুস্থ কিংবা আপনার মন খারাপ, খেয়াল করে দেখবেন তিনি কি বাকিদের চেয়ে একটু বেশিই উদ্বিগ্ন হয়ে পড়ছেন, বারবার খোঁজ নিচ্ছেন আপনি খেয়েছেন কিনা, ওষুধ খেয়েছেন কিনা। একজন মানুষ যখন অন্যকে নিজের জীবনের অংশ ভাবতে শুরু করে, তখনই কেবল সে অন্যের কষ্টে এতটা বিচলিত হয়। এই ক্যারিং নেচারটা যদি আপনি লক্ষ্য করেন, তবে এটা একটা স্ট্রং সিগন্যাল।
তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হল ব্যক্তিগত জীবনের দুঃখ কষ্ট শেয়ার করা। একজন বিবাহিত নারী সাধারণত বাইরের কোনো পুরুষের কাছে নিজের সংসারের খুঁটিনাটি বা স্বামীর সাথে মনোমালিন্যের কথা সহজে বলতে চান না। এটা আমাদের সমাজের একটা অলিখিত নিয়ম। কিন্তু তিনি যদি এই দেয়ালটা ভেঙে আপনার কাছে নিজের মনের ঝাপটা খুলে দেন, তাহলে বুঝবেন তিনি আপনাকে মানসিকভাবে তার সবচেয়ে বড় আশ্রয়স্থল ভাবছেন। হয়তো তিনি কথার মাঝে প্রায়ই বলেন, আমার স্বামী আমাকে একদমই বোঝে না, কিংবা আমি সংসারে থেকেও খুব একা অনুভব করি। এই কথাগুলো বলার মানে হলো তিনি পরোক্ষভাবে আপনাকে বোঝাচ্ছেন যে তার জীবনে একটা শূন্যস্থান আছে এবং তিনি অবচেতনভাবে চাইছেন আপনি সেই শূন্যস্থানটা পূরণ করুন। বৌদি বা বিবাহিত মেয়ে আপনার প্রেমে পড়েছে বুঝবেন কি করে? এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। এই সহজ উত্তর হলো, যখন তিনি আপনাকে তার ইমোশনাল ডাস্টবিন না ভেবে ইমোশনাল সাপোর্ট ভাববেন এবং সংসারের গোপনীয়তা আপনার সাথে শেয়ার করবেন, তখন নিশ্চিত থাকুন তিনি আপনার উপর মানসিকভাবে প্রচণ্ড নির্ভরশীল হয়ে পড়েছেন। চতুর্থ বিষয়টি একটু লক্ষ্য করলেই ধরা পড়ে, সেটা হলো ঈর্ষা বা জেলাসি। ভালোবাসা বা ভালো লাগা থাকলে সেখানে ঈর্ষা থাকবেই, এটা প্রকৃতির নিয়ম। ধরুন আপনি অন্য কোনো মেয়ে কলিগ বা বান্ধবীর প্রশংসা করছেন তার সামনে, কিংবা বলছেন যে অমুক মেয়েটা খুব ভালো গান গায়, তখন হঠাৎ করে খেয়াল করবেন তার মুখের এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেছে। তিনি হয়তো চুপ করে গেলেন, কিংবা কথা প্রসঙ্গ ঘুরিয়ে অন্যদিকে নিয়ে গেলেন, অথবা একটু বাঁকা সুরে মন্তব্য করে বসলেন। এই যে আপনার মুখে অন্য নারীর প্রশংসা শুনে তার খারাপ লাগা, এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে তিনি আপনাকে নিজের বলে ভাবতে শুরু করেছেন, সেখানে তিনি কোনো ভাগ বসাতে দিতে রাজি নন।
যদিও তিনি কিছু বলছেন না, কিন্তু তার এই নীরব অভিমান বা রাগটা কিন্তু চিৎকার করে তার ভালোবাসার কথা জানান দিচ্ছে।
এবার আসি পঞ্চম লক্ষণে, যেটা হলো ভবিষ্যতের কল্পনায় আপনাকে রাখা। এটা খুব সূক্ষ্ম কিন্তু মারাত্মক একটা সাইন। বিবাহিত নারীদের একটা নিজস্ব জগৎ থাকে, সংসার থাকে, ভবিষ্যৎ পরিকল্পনা থাকে। কিন্তু তিনি যদি তার সেই কল্পনার ভবিষ্যতে আপনাকেও কোনো না কোনোভাবে জুড়ে দেন, তবে বিষয়টা সিরিয়াস। হয়তো কথায় কথায় তিনি বলছেন, ইস, আমাদের যদি আরও 5 বছর আগে দেখা হতো, কিংবা তুমি যদি আমার জীবনের সিদ্ধান্তগুলো নিতে পারতে তাহলে জীবনটা অন্যরকম হতো। এই ধরনের কথাগুলো নিছক কোনো আক্ষেপ নয়। এর মানে হলো তিনি বর্তমান জীবনে সুখী নন এবং তিনি কল্পনায় আপনার সাথে একটা বিকল্প জীবন বা অল্টারনেটিভ লাইফ তৈরি করে ফেলেছেন। তিনি অবচেতন মনে আফসোস করছেন যে কেন আপনি তার জীবনে আগিয়ে এলেন না। ষষ্ঠ লক্ষণটি হল শারীরিক নৈকট্য বা ফিজিক্যাল প্রক্সিমিটি। মানুষ যখন কাউকে পছন্দ করে তখন সে অজান্তেই তার শরীরের কাছাকাছি থাকতে চায়। এটাকে বলে বডি ল্যাঙ্গুয়েজ অফ অ্যাট্রাকশন। খেয়াল করবেন, আপনারা যখন কথা বলছেন তখন কি তিনি আপনার ব্যক্তিগত স্পেস বা পার্সোনাল জোনে ঢুকে পড়ছেন? হয়তো হাঁটার সময় পাশাপাশি একটু বেশি ঘেঁষে হাঁটছেন, কিংবা কথা বলার সময় আলতো করে আপনার হাতে বা কাঁধে স্পর্শ পড়ছেন, হয়তো হাসতে হাসতে গাইড হলে পড়ছেন। এই স্পর্শগুলো কিন্তু সেক্সুয়াল না হলেও এর মধ্যে একটা গভীর আবেগের ছোঁয়া থাকে। তিনি হয়তো নিজেও বুঝতে পারছেন না, কিন্তু তার শরীর চাইছে আপনার সান্নিধ্য। এই যে বাধা বা জড়তা কাটিয়ে আপনার কাছে চলে আসা, এটা কিন্তু স্পষ্টতই গভীর অনুভূতির ইঙ্গিত দেয়।
সপ্তম এবং শেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো আপনার জন্য সময় বের করা। আমরা সবাই জানি একজন বিবাহিত নারীর কাঁধে সংসারের হাজারো দায়িত্ব থাকে, সকাল থেকে রাত পর্যন্ত তাদের ব্যস্ততা। কিন্তু এত ব্যস্ততার মাঝেও যদি তিনি আপনার জন্য সময় বের করেন, তাহলে বুঝতে হবে আপনি তার প্রায়োরিটি লিস্টের একদম ওপরে আছেন। তিনি হয়তো সংসারের কাজ ফেলে রেখে আপনার সাথে চ্যাট করছেন, কিংবা আপনি দেখা করতে চাইলে হাজারো বাহানা বানিয়ে ছুটে আসছেন। মানুষ কেবল তার জন্যই সময় চুরি করে যাকে সে ভালোবাসে। যদি দেখেন তিনি আপনার সাথে কথা বলার জন্য বা দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এবং এর জন্য ছোটোখাটো মিথ্যে বলে পরিস্থিতি ম্যানেজ করছেন, তবে বুঝে নেবেন এই টানটা উপেক্ষা করার মতো নয়। এখন এই পুরো বিষয়টি শোনার পর আপনার মনে হয়তো অনেক প্রশ্ন জাগছে। আপনি হয়তো ভাবছেন, তাহলে এখন আমার কি করা উচিত? দেখুন, আমি আপনাকে একটা কথা বলি। এই লক্ষণগুলো মিলে যাওয়া মানেই কিন্তু এই নয় যে আপনাকে সাথে সাথে কোনো অ্যাকশন নিতে হবে বা কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে হবে। মানুষের মন খুব অদ্ভুত। অনেক সময় মানুষ সাময়িক মোহ বা একাকিত্ব থেকেও এমন আচরণ করতে পারে।
আবার কখনো কখনো এটা সত্যিকারের গভীর ভালোবাসাও হতে পারে। কিন্তু মনে রাখবেন, একজন বিবাহিত নারীর সাথে কোনো সম্পর্কে জড়ানোর আগে হাজারবার ভাবা উচিত, কারণ এর সাথে শুধু দুটি মানুষের জীবন নয়, বরং দুটি পরিবার, সমাজ এবং অনেকগুলো মানুষের ভালো মন্দ জড়িয়ে থাকে। ক্ষণিকের আবেগের বশবর্তী হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয় যা ভবিষ্যতে সবার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যদি আপনি দেখেন যে তিনি সত্যিই আপনার প্রতি দুর্বল, তবে আপনার দায়িত্ব হল পরিস্থিতিটা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করা। তাকে অসম্মান করবেন না, আবার তার আবেগকে প্রশ্রয় দিয়ে জটিলতাও বাড়াবেন না। যদি আপনি মনে করেন যে এই সম্পর্কটা এগিয়ে নেওয়া সম্ভব নয় বা উচিত নয়, তবে ধীরে ধীরে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। আর যদি বিষয়টি সত্যিই গভীর হয়, তবে সেটা নিয়েও খোলামেলা আলোচনা করা দরকার, কোনো লুকোচুরি নয়। সম্পর্ক মানেই হলো স্বচ্ছতা আর সম্মান। কারো দুর্বলতা সুযোগ নেওয়া কখনোই একজন প্রকৃত পুরুষের কাজ হতে পারে না। আমরা আজকে যে ৭টি লক্ষণের কথা বললাম, এগুলো আসলে আপনাকে সাহায্য করবে মানুষের মনস্তত্ত্ব বুঝতে, যাতে আপনি অন্ধকারে না থাকেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলি, আপনি যদি আপনার জীবনে বা সম্পর্কের এমন কোনো জটিল মোড়ে দাঁড়িয়ে থাকেন, তবে নিজের বিবেকের সাথে কথা বলুন। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে জীবনকে বিচার করুন।
তো বন্ধুরা, আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? যদি হয়ে থাকেন, তবে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা সবার গল্পই গুরুত্ব দিয়ে পড়ি। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম এসে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন, কারণ আমরা নিয়মিত মানব জীবনের জটিল সব রহস্য, সম্পর্ক এবং মনস্তত্ত্ব নিয়ে এভাবেই সহজ সরল ভাষায় আলোচনা করি। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।